ইউরোপীয়দের হাত ধরেই বাংলায় ছাপাখানার বা মুদ্রণ শিল্পের পথ চলা শুরু হয়। অষ্টাদশ শতকে বাংলার মুদ্রণ শিল্পের মালিকদের মধ্যে বেশিরভাগই ছিলেন ইউরোপীয়। এদের মধ্যে খ্রিস্টান মিশনারিরাও ছিলেন বেশ কিছু সংখ্যক। পর্তুগিজরা এদেশে মুদ্রণ শিল্পের প্রচলন শুরু করে। এরপর জেমস অগাস্টাস হিকি 1777 খ্রিস্টাব্দে কলকাতায় মুদ্রণ যন্ত্র স্থাপন করেন এবং পরের বছর অর্থাৎ 1778 খ্রিস্টাব্দে চুঁচুড়ায় একটি মুদ্রণ যন্ত্র স্থাপন করেন চার্লস উইলকিন্স। প্রথমে পর্তুগিজ মিশনারিরা রোমান হরফে বাংলা বই ছাপিয়ে নিজেদের দেশ থেকে এদেশে নিয়ে আসেন। পরবর্তীকালে চার্লস উইলকিন্স বাংলা ছাপা হরফের এক যথার্থ পরিকল্পনা নিয়েছিলেন এবং এই কাজে তিনি বেশ কতকগুলি ছেনি কাটা বাংলা হরফ তৈরি করেন। উইলকিন্স এরপর হেস্টিংসের অনুরোধে হুগলির সুদক্ষ স্বর্ণশিল্পী পঞ্চানন কর্মকারকে নিয়ে বাংলা অক্ষরের ছেনি কাটা আকার তৈরি করেছিলেন। A Grammar of the Bengali Language নামক বইটি লিখেছিলেন ন্যাথানিয়েল ব্রাসি হালহেদ। তাঁর বইতে সর্বপ্রথম ব্যবহৃত হয় মুভেবল হরফ, যা মুদ্রণ শিল্পের ইতিহাসে বাংলায় নিয়ে আসে অগ্রগতির জোয়ার। অষ্টাদশ শতকের শেষ পর্বে কলকাতায় যেসব মুদ্রণ শিল্প স্থাপিত হয়েছিল তার পরিচালকরা ইংরেজ হলেও 19 শতকের প্রথম থেকেই বাংলা মুদ্রণ শিল্পের প্রসার বাড়তে থাকে।